নমস্কার, আমি সোমা।
আমি সোমা না, আমি
প্রত্যেক দিনের মতন আবারও আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও করছি। এখানে তিনটে, এখানে ছটা ছটা বারোটা লুচি আছে, আর আছে সাদা ভাত, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছের ঝোল আর মাংস কষা আর চাটনি।
সাদা লিচু আছে, আর সাদা ভাত, উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছের ঝোল, মাংস করে জানো না সকালটা কে আগে যে
আমাদের দুজনের মধ্যে কে আগে খেতে পারে, যে আগে খেতে পারবে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে। আর আমাদের এই গুলু আগেই বলেছে, মা আমি নেবো পাঁচশো টাকা। তো দেখি আমার গুলু কি করে।
আমি নেবো, আমি নেবো, আমি আমি আরো পারবো।
One two three start.
One three one two three four.
কাঁচের মাঠে এটা আছে।
তো তোমরা দেখতেই পেলে আমার এই ভাইটা জিতে গিয়েছে, আমার গুরু আর পাঁচশো টাকা পেলো না। কে জিতেছে মানি?
ওপর যেতে ও যেতে তো আমি আমি পাঁচ টাকা পাবো।
কে জিতেছে? ও ও পাঁচশো টাকা পাবে, ঠিক আছে। আর মাংসে এত ঝাল দিয়েছে, ঝাল আমি খাই না, এত ঝাল দিয়েছে খাওয়া গেল না, এত ঝাল দিয়েছে ঠোঁট মুখ সব জ্বলে যাচ্ছে।
ঠোঁট মুখ জ্বলে যাচ্ছে, ঝাল দিয়েছে কোনো, ঠোঁট মুখ জ্বল যাচ্ছে।
যদি তোমরা ফেসবুক থেকে দেখে দেখে থাক দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।